আলহামদুলিল্লাহ, নতুন বছর আসায় আজকে আর গতকালকে মিলে অনেকগুলা হিলিয়াম গ্যাস বেলুন বিক্রি করছি। আর এই গ্যাস বেলুনগুলা কিনে নিয়ে যায় বিভিন্ন অফিস, শোরুম অথবা মনে করেন যে হসপিটালে। আমাদের দেশে তো গতকালকে পণ্ডিতের দলে হলতে বাজি ফুটাইয়া ফাঁকিদের ঘুম হারাম, ছোট বাচ্চাদের ঘুম নষ্ট করে দিছে। আর সৌদি আরবে এগুলা নাই। সৌদি আরবে হচ্ছে বিভিন্ন অফিস আদালতে, শোরুমে ফুল আর বেলুন সাজাইয়া রাখবো এতটুকুই। আবার মাঝে মধ্যে দেখা যায় ছোটখাটো অনুষ্ঠান করে হাদিয়ার ব্যবস্থা রাখে। তো এখন আমি যে বেলুনগুলা ফুটাইতেছি, একটা ইন্ডিয়ান ছেলে আসছে, তার অফিস থেকে পাঠাইছে তার বসে কিছু বেলুন ফুলাই নিয়ে যাওয়ার জন্য। দুই হাজার ছাব্বিশের যে নাম্বারগুলা থাকে ওই নাম্বারগুলা গ্যাস ভর্তি করে দিব, আর সাথে কিছু স্টার এবং ছোট বেলুন ফুলাই দিব। আর সম্পূর্ণ বেলুনগুলা ফুলানোর পর আমি একশো ষাট রিয়াল বিল নিবো। এই জায়গায় কাস্টমারের সব বেলুন বাহির থেকে কিনে নিয়ে আসছে, জাস্ট আমি গ্যাস ভর্তি করে দিতেছি আমার সিলিন্ডার থেকে। সৌদি আরবের একশো ষাট রিয়াল মানে বাংলাদেশের প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার উপরে। আর আজকে এইভাবে বেলুনের অর্ডার একের পর এক আসতেছে। আরেকটা অর্ডার আসছে, এখানে আমার পাশে একটা হসপিটাল আছে, হসপিটাল থেকে একজন নার্স আসছিল সৌদি। তো ওনার আবার নাম্বার টাম্বার কিছু প্রয়োজন নাই, উনি মাত্র দশটা লাল বেলুন নিবে, হয়তো নাম্বার টাম্বার অন্য কোনো জায়গায় ম্যানেজ করছে। তো পরবর্তী ভিডিওতে দেখলে দেখতে পারেন। আমি যে বেলুনগুলা গ্যাস ভর্তি করতেছি এগুলা খুবই ধৈর্য সহকারে কাজ করতে হয়। অতিরিক্ত গ্যাস ফিল আপ হয়ে গেলে মনে করেন যে ব্লাস্ট হয়ে যায়, ব্লাস্ট হলে আমার সম্পূর্ণ টাকাটাই লস। আর এই ধরনের বড় বড় গ্যাস বেলুন বিক্রি করলে আমরা কাস্টমারের আগে কিছু নিয়ম বইলা দেই, যদি আমার দোকান থেকে বাহিরে যাওয়ার পর বেলুনগুলো ব্লাস্ট হয় তাহলে আমার কোনো রিস্ক নাই, আর আমার দোকানে থাকা অবস্থায় যদি ব্লাস্ট হয় তাহলে আমি নতুন আরেকটা দিতে বাধ্য। ফুলের দোকানে সবচাইতে বেশি ঝগড়া হয় মহিলা কাস্টমার সাথে এই হিলিয়াম বেলুন নিয়ে, কারণ ওরা মনে করেন যে দাম দর করে বেলুনটা ফিল আপ করে তারপর বাইরে নিয়ে যায়। অনেক সময় দেখা যায় হাত থেকে উড়ে জায়গা বাচ্চাদের হাতে দেয়, আইসা বলে বেলুন আরেকটা দেওয়ার জন্য ঝগড়াঝাটি শুরু করে দেয়। আমার মতো যারা সৌদি আরবে ফুলের দোকানে কাজ করেন ফ্লোরিস্ট ভাইরা, আপনাদের ব্যবসা বাণিজ্যের খবর কি? নতুন বছর উপলক্ষে কি পরিমাণ লাল গোলাপ সেল করতে পারছেন আর কেমন ব্যবসা বাণিজ্য চলতেছে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।